Hey, this is me Molly. Welcome or welcome back to my channel, to the Pink Panda, and good morning to everyone. আজকে হলো twenty ninth of April and it's Tuesday, মঙ্গলবার। মঙ্গলবার সকাল থেকে ব্লগটা করা স্টার্ট করলাম। কালকের ব্লগটা কিন্তু দুটো পার্টে আছে, একটা সকাল নটায়, একটা হচ্ছে সাড়ে বারোটার দিকে আপলোড হবে, সাড়ে বারোটা বারোটা পঞ্চাশের দিকে। তো ব্লগটা করা শুরু করলাম এখন থেকে। ঘরের অবস্থা খুব বেহাল, আর এই গাছটাকে একটু রোদে দেবো ভাবছি, এই অ্যারিকা পামটাকে। আর একটা অ্যারিকা পামকে বাবা বাইরে নিয়ে গেছে রোদে দেওয়ার জন্য। ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়, তারপর একটু বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট ছিল না, আবার ঘুমিয়ে গেছিলাম। দেন ফাইনালি দেখছি আমার বেস্ট ফ্রেন্ড ফোন করছে, তখন আমি উঠলাম সাড়ে নটার সময়তে। ফাইনালি দেন ওর সাথে একটু বক করলাম। আর দু চারটে বিষয় একটুখানি আমাদের প্রতিদিনের ডিসকাশন থাকে, নতুন নতুন টপিক থাকে, তো ওর সাথেই আমি একটুখানি কনসার্ন করে নিই, কনসাল্ট করতে ভালো লাগে, কারণ ও আমাকে খুব বোঝে, আর আমাদের যেহেতু ভাইবসটা খুব ম্যাচ করো, তো আমরা একটুখানি আলোচনা করে নিই আগে। সেই সব করার পর এখন হচ্ছে বাইরে নিউজ উঠে এসেছে, কথা হচ্ছে, তো তোমরা তো শুনতে পাচ্ছ। বেশি কথা বলছি না, পরে কথা বলছি।
সকাল থেকে একটু ব্রেকফাস্টের প্রবলেম হচ্ছে আজকাল, যেহেতু মায়ের শরীর খুবই খারাপ, তাও মা বলে সব কিছুই করার চেষ্টা করছে। তো সকালে চা আর বাটার বিস্কিট দিয়েছে আমাকে আবার আজকে, দেখো।
এখন হচ্ছে আমি আগে ব্রেকফাস্ট করব, চা আর বিস্কিট খেয়ে নিয়েছি কথা বলতে বলতেই। তারপর একটুখানি কিছু ফেসবুকে জিনিসপত্র আপলোড করার থাকে টাইম টু টাইম, সেগুলো করলাম। মাদের সাথে একটু কথা বলছিলাম মিডিলে। এখন হচ্ছে আমার মাথাতে চিন্তা ঘুরছে যে আজকে লাইভটা কখন থেকে করবো, কারণ আমি লাইভটা সাড়ে চারটে অবধি করতে পারবো, তারপর আবার টাইম নেই। তো সেই কারণে ভাবছি যে আড়াইটার দিকে বসবো না তিনটেতে বসবো। তিনটেতে বসলে খুব কম টাইম পাওয়া যাচ্ছে, তো ভাবছি আড়াইটার দিকে বসবো। সেই কারণে চটজলদি সব কিছু করতে হবে। তার মধ্যে আমাকে আজকে পুতুলাকে একটু সামলাতে হবে। তিশা বলেছিল ও ঘর পরিষ্কার করবে, তো বলেছিল পুতুলাকে তুই এক ঘন্টা নিয়ে থাকিস। তো ওকে নিয়ে থাকলে ওই সময় তো আমার কোনো কাজ হবে না, কারণ ছোটো বাচ্চা, ওকে নিয়ে আমি ঘর ঝাড়তেও পারবো না। কারণ আজকে আমি আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করবো ভেবেছিলাম, মানে পুরো ড্রেসিং টেবিলটা এত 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 নোংরা হয়েছে, এত মেসড আপ হয়ে আছে, তো এটা আমি পরিষ্কার করবো ভেবেছিলাম। তো দেখি ওকে যদি সামলাতে না হয় তাহলে ওটা করবো, আর যদি সামলাতে হয় তাহলে আজকে আর হবে না, এক তারিখে করবো। কারণ আগামীকাল আমাদের বাড়িতে অক্ষয়তৃতীয়ার পুজো, আমাদের বুড়ো দাদুর পুজো, রাম ঠাকুরের পুজো, তো সব কিছু রয়েছে। সেই কারণে কিন্তু কালকে দিনটা কিচ্ছু আমি লাইভ টাইভ করতে পারবো না। এখন ব্রেকফাস্ট করছি মুড়ি আর খুব আওয়াজ, মুড়ি আর ডালের বড়া দিয়ে তারপরে কথা বলছি। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে মাকে বলে দিলাম দুপুরবেলাতে কালকে ডাল করা আছে, একটা মটরের ডাল পাতলা ডাঁটা দিয়ে ঝোল, মানে ডাঁটা দিয়ে ডাল খুবই ভালো সামারের জন্য। আর পনির বানাচ্ছে, পনির খেলে খাবো, না খেলে না খাবো, দেখা যাক। খেলেও একটু খাই আমি, পনির খুব বেশি খাই না, মানে পনিরটা দিয়ে ভাত খাওয়ার ব্যাপারটা আমার থাকে না, ওটা একটুখানিই খাই। তো ওই মেজর পোর্শন অল্পই ভাত খাই, তো তাও মেজরিটি পোর্শনটা আমি ওই ডাল দিয়ে খাবো। আর পাতলা আলু পটলের মাছের ঝোল হবে, তো দুবেলা হয়ে যাবে। আগামীকাল তো বাড়িতে দুবেলায় খাওয়া দাওয়া ওপরে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ব্লগটা দেখতে ভালো লাগবে। Stay tuned.
তো মা আজকে পনিরের তরকারি করছে, আলু পনির দিয়ে ঝোল, তরকারি নয় ঝোল টাইপের একটু টমেটো দিয়ে একটুখানি জিরে দিয়ে, ব্যাস পাতলা ঝোল আলু দিয়ে করে নিচ্ছে। এটা খেতে বেশ ভালো হয়, গরম ভাতে বেশ ভালোই লাগে। আর মাছের ঝোল হবে, বাকি ডাল তো রয়েইছে।
তো স্নান টান করা হয়ে গেছে, এখন আমি খেতে বসছি। এই যে বললাম ডাল রয়েছে, ডাঁটা দিয়ে কালকের যে ডালটা সেটা থেকে গেছিলো, তো ওটা আমি খাবো। পটল ভাজা বানিয়েছে আবার, কালকে ঢ্যাঁড়স ছিল, আজকে পটল, এটা আমার পছন্দ না। আর ওই পনিরের তরকারি একটুখানি নিয়েছি, আর মাছের ঝোল খেতে ইচ্ছে করেছে, তাই আলু পটল দিয়ে মাছের ঝোল।
Hello guys, welcome and good afternoon. এখন বাজে ঘড়িতে পৌনে তিনটে। আমি এখন লাইভ করতে বসছি, খাওয়া দাওয়া করলাম, স্নান করেছি, সকাল থেকে অনেক কিছু হলো বেসিক্যালি, পরপর পরপর এটা ওটা সেটা, তো সেগুলোর ব্লগ করা হয়নি। ওপরে গেছিলাম, ওপরে আমাদের কালকে যে খাওয়া দাওয়ার প্যান্ডেলটা, যেটা গেস্টরা খাবে যেখানে সন্ধ্যাবেলায় রাতে, সেটার প্যান্ডেলটাও বাবা করে দিয়েছে, মানে করিয়ে দিয়েছে আর কি। আর ওই ওপরে মানিয়া দেখলাম ঠাকুরের বাসনপত্র সব বের করেছে। নিয়েও জেঠু এসেছিলো, গল্প করছিলাম অনেকক্ষণ। দেন তারপর ওখান থেকে আবার একটুখানি ওপরে গেলাম, ওপর থেকে আবার নিচে আসলাম, এসে মায়ের সাথে কিছুক্ষণ গল্প করছিলাম, যতটুকু পারলাম মাকে একটু একটু হেল্প করলাম। তাও সেরকম কিছুই আজকে করা হয়নি হেল্প, মাই করেছে, সব মাই করেছে। যাই হোক, তারপরে বাবার সাথে একটু গল্প করছিলাম, দেন স্নান করলাম। স্নান করার পরে খেয়ে উঠলাম, খেয়ে উঠে দেখলাম পুতুলা এসছে। পুতুলাকে নিয়ে আবার প্রায় পনেরো মিনিট কুড়ি মিনিট খেললাম, টাইম স্পেন্ড করলাম। ছাড়তে ইচ্ছে করে না, আর ও থাকলে আর কাজেও বসতে ইচ্ছে করে না। আর কুলফির সাথে তো ছিলামই। বাবু, এই বাবু, বাবু, কুলফির মনটা খারাপ, পুতুলাকে আদর করেছি তাই। ওকে আমি অন্য কাউকে আদর করবো এটাও কেন সহ্য করবে? তো এখন লাইভটা করে নিই ফেসবুকে, উঠে কথা বলছি, বেশিক্ষণ না, পৌনে পাঁচটা অবধি করবো, দেন শেষ করবো। চলো শুরু করি। আর প্রচণ্ড গরম লাগছে, মেঘলা হচ্ছে, একবার রোদ উঠছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই হলো ব্যাপার। চলো শুরু করি লাইভটা। আজকে চুড়িদারটা পরলাম, এটা একটু টাকতে হবে, অনেকটা লুজ এটা, দুই দিকেই প্রায় এক আঙুল করে টাকতে হবে, তবে ফিটিংসটা ঠিকঠাক হবে। অনেক অনেক পুরোনো একটা চুড়িদার পিস দিয়ে বানানো। তো লাইভটা শেষ শেষ করি, ওকে চলো।
আর একজনের তো মানে কি বলবো, কদিন খাওয়ার এত ইচ্ছে ছিল, সব কিছু চলে গেছে। শরীরটাও বোধহয় আজকে ভালো নেই, তবে হ্যাঁ এমনি এনার্জিটা আছে। তো এই যে ভাত টাত দেখো যেই কাজ সেই পড়ে আছে, এত বেলা হয়ে গেল, খাওয়ার নাম নেই এখনও। তো লাইভ করে উঠলাম আর এসে দেখছি বাবা কি একটা দিয়ে গেছে। এবার খুলে দেখছি প্যাকেটটা, একটা অমৃতি আছে হাফ, মানে ভাবো কালকে অমৃতি খাবো কিন্তু পুজোতে, তাও বাবা জোর করে দিয়ে গেছে, মানে মিষ্টি আমাকে আমার বাবা খাওয়াবেই খাওয়াবে। তো এখন একটু গরমটা কম আছে বলে তোমাদেরকে ছাদে নিয়ে আসলাম দেখাতে যে প্যান্ডেলটা কেমন হয়েছে। তো বেশ সুন্দর করে বাবা করিয়ে দিয়েছে পুরো প্যান্ডেলটা, আমার জন্মদিনেও এরাই করেছিল। তো পুরো কভার করে দিয়েছে চারিদিকটা, গাছগুলোকে এক সাইডে সরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তবে জেঠুর কাজে মানে বড় জেঠুর কাজে অন্যরকম প্যান্ডেল হয়েছিল, ওটার সাথে এটা কম্পেয়ার করো না, এটা একটু খোলা রাখা হয়েছে বিশেষ করে কারণ গরমকাল, আর একটু যাতে হাওয়াটা পাস হয়, এয়ারটা পাস হয় সেই কারণে। তো এই হলো নয়নতারা ফুল আবার ফুটেছে এতগুলো, কি সুন্দর লাগে না ছাদে এলে, আর হালকা হাওয়া দিচ্ছে তো, রোদটা কম গরমটা কম ছিল, ফলে ওয়েদারটা একদম অন্যরকম। চারিদিকে বৃষ্টি হচ্ছে এখানে ওখানে, জানি না এখানে বৃষ্টি হবে কি না, একবার হয়েছে পাঁচ সাত মিনিট মতন। আর বগনবেলিয়া যখনই আমি দেখি পাগল হয়ে যাই, উফ কী যে পছন্দের আমার, মানে কি বলবো।
আর টগর ফুলগুলো তো কালকে ভ্লগে তোমরা দেখতেই পেয়েছো। এই নয়নতারার বাঞ্চটাও ভীষণ প্রিটি, ভীষণ প্রিটি, পুরো সাদা খইয়ের মতন হয়ে আছে, এত ভালো লাগে। আর এই ট্রামগুলো কিসের জানো? এর মধ্যে আমার নাম্বার অনেক পুরনো জিনিস আছে, যার মধ্যে বেশিরভাগ আমি নিয়ে চলে এসেছি, বাকি কি আছে বলতে পারবো না, লক করা, তালা চাবি কোথায় কার কাছে কেউ জানে না। আগে থাকতে সব দেখলে ঠিক করে ব্যবস্থা করা যেত, যাই হোক। আর এই যেখানে হচ্ছে পিঙ্ক নয়নতারা, পিঙ্ক বা পার্পল যাই বলো। আর এইখানেও কিন্তু সাদা নয়নতারা রেখেছে, মানে বাবা এত সুন্দর করে নয়নতারা করেছে, এবার কি বলবো। আচ্ছা, এই সালোয়ারটা পরে আমাকে কেমন লাগছে বলো তো? এটাও কিন্তু বোনের, মানে ও একদিন পরেছিল, ওকে একজন কেউ গিফট করেছিল পিসটাও বানিয়েছিল শখ করে, বাট পরেনি। আর সালোয়ার আমরা দুই বোনই খুব কম পরি, স্ট্রেট প্যান্টের সেট পরি আজকাল যেগুলো উঠেছে, বাট সালোয়ার খুব কম পরি। আগে তাও পরতাম স্কুল লাইফে, বাট এখন একদমই পরি না, একদমই পরি না। যাই হোক, আজকে পরেছি, ভালো লাগছে, লেগিংস দিয়ে পরেছি। আর দুলটা কেমন আজকে জানিও কিন্তু। তারপর এটা ওটা করতে করতে অনেক সন্ধ্যা হয়ে গেল। বাবা নাটক দেখতে গেছে দুলাল কাকুকে নিয়ে সদনে, আর মা আমি বাড়িতে আছি, তো মাকে একটু চা করে দিলাম, আর আমি একটু বাদাম নিয়ে আসলাম চায়ের সাথে খাবো বলে।
তো এতক্ষণ একটুখানি কাজকর্ম করছিলাম, একটুখানি ফোনেও ছিলাম, তারপরে এটা ওটা সেটা চলছে, কিছু কাজ করছিলাম, অন্যের, নিজের নয় অন্যের কাজ করছিলাম। কুলফি শুয়েছিল অনেকক্ষণ ধরে, তারপর ও আবার একটু বেরিয়েছে, এখন চিৎকার চেঁচামেচি করছে। কি হলো কুলফি, কি হয়েছে? সারাদিন এখন কিন্তু ভাতটা খাইনি, এখনো ভাত খাইনি। দেখবে কি হয়েছে, কি হয়েছে? খাওনি তো ভাত? এখনো ভাত খাইনি, এখনো ভাত খাইনি, দেখো এই দেখো এখনো ভাত খাইনি। হ্যাঁ হ্যাঁ খাচ্ছে না তো, গরম পড়া থেকে তো ভাত খাচ্ছে না তো। না, ওই রাত্রিবেলাতে একটু হাওয়া দিচ্ছে বাইরে, এটা বেশ ভালো। আর মাঠের ধারে গেলে বা কোথাও গেলে আরো সুন্দর হাওয়া পেতাম, বাট সেটা উপায় নেই, ঘরেই আছি, মানে বাড়িতেই আছি। সুন্দর হাওয়া দিচ্ছে, বাবা বেরিয়েছে, মাও টিভি দেখছে, নিউজ দেখছে।
তো এখন বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে হাওয়া উঠেছে বেসিক্যালি, তো সেই কারণে আমি একটুখানি হাওয়াকে কি বলবো মানে অনুভব করছি আর কি। আর সব জানলা দরজা খুলে দিয়েছি সুন্দরভাবে, দারুণ সুন্দর মিষ্টি হাওয়া, পাগল করা হাওয়া লিটারালি। কুলফি বাইরে বেরিয়েছে, আর আমার মা একটু আলু ভাজা করছে, বললাম করে দিই, তো শুনলো না, বললো আমি করছি। তো আলু ভাজা, ডাল আর ডিম সেদ্ধ খাবো। আর মাছের ঝোল আছে, কিন্তু মাছটাই এত বাজে ওষুধের গন্ধ, আমরা কেউ খেতে পারলাম না, তো মাছটা পুরো নষ্টই হলো, জানি না কি হবে। মানে মাছ পচা নয়, কিন্তু মেডিসিনের গন্ধ, ওই মাছ খাওয়া যায় না লিটারালি। অনেকে খেয়ে নেয়, বাট আমি খেতে পারি না। যাই হোক, ডাল ভাত খেয়ে নেবো আলু ভাজা দিয়ে। দেন তারপর আমি শাড়ি চয়েস করতে যাবো। আগামীকাল একটা শাড়ি পরার প্ল্যানিং আছে, তো কী শাড়ি পরবো, সিল্ক সিল্ক পরার ইচ্ছে নেই, বেসিক্যালি একটুখানি খুব সফট টাইপের কিছু শাড়ি পরবো, যেটা হচ্ছে একটুখানি সাদা লাল বা সাদা স্কাই বা সাদা ইয়েলো, এরকম টাইপের কিছু পরার ইচ্ছা আছে। Let's see কোনটা পরি, চয়েস করবো, দেন তোমাদেরকে দেখাবো। আগামীকাল অক্ষয়তৃতীয়ার পুজো, আজকে সব ডেকোরেটাররা জিনিসপত্র সব দিয়ে গেছে, সকাল থেকে পুজো বাড়িতে।
লোকজন আসবে, অলসো আমার বেস্ট ফ্রেন্ডও আসবে, সন্ধ্যাবেলাতে আসবে, ওরও দুই বেলা নেমন্তন্ন, বাট ও দুবেলা আসবে না। তো এই হলো ব্যাপার, let's see, খাই তারপর কথা বলছি।
ও দিনের পনির আছে, ওটা দিয়ে খাবো, মাছের ঝোলটা বাদ বললামই আগে। ডাল করে নিয়েছি, এখানে মুসুর ডাল, আলু ভাজা, ডিম সেদ্ধ, ভাত। চলো চটপট খাই, তারপরে কথা বলছি। হ্যাঁ,
তো ফাইনালি চলে আসলাম, উপরে গেছিলাম মানি শাড়ি না, মানির না, বেসিক্যালি শাড়িটা পলি মাসির, মানিকে দিয়ে দিয়েছে, পলি মাসি পরে না, তো ওটাই নিয়ে আসলাম। খুব সুন্দর শাড়িটা, একদম গরদের ওপর, গরদ না তসর কি বললো ভুলে গেছি, যাই হোক আমি অত শাড়ি চিনি না, তো যাই হোক নিয়ে আসলাম ক্রিম কালারের ওপর, একদম হোয়াইটগুলো নিলাম না, একটু ক্রিম কালারের বেস নিলাম। এখন আমি হজমের ওষুধ খাবো। আর তারপরে কুলফি শুয়ে পড়েছে, মা বাবাও শুয়ে পড়েছে, কতক্ষণ আর জেগে থাকবে আমার জন্য। আমি উপরে গল্প করছিলাম, আরও কিছুক্ষণ থাকতাম যদি সকালবেলা ওঠা না থাকতো। আর ছোটো পিসিকে বলে আসলাম শাড়ি পরানো ডিপার্টমেন্ট, ছোটো পিসি প্রত্যেক বছর প্রত্যেকটা অকেশনে অ্যাজ অলওয়েজ ছোটো পিসি ছাড়া ছাড়া আমার শাড়ি পরে স্যাটিসফ্যাকশন হয় না। মা পরালেও শাড়ি ভালো পরায়, মানিও খুব ভালো পরায়, বাট মানির কালকে টাইমই নেই, মাও পরাতে পারবে কিনা জানি না মায়ের হাত নিয়ে, বাট ছোটো পিসি না পড়ালে আমার স্যাটিসফ্যাকশনটা হয় না, খুবই ভালো করে পরায়। তো এই হলো ব্যাপার। আচ্ছা, আর নেক্সট হচ্ছে আমি এখন একটুখানি হালকা মেকআপ করেছিলাম, তো সে দুপুরবেলা থেকে একটুখানি ওই কনসিলার ফনসিলার লিপস্টিক ইউজ করেছিলাম, মাস্কারা দেওয়া ছিল, ওটা রিমুভ করবো ভালো করে, ফ্রেশ হয়ে একটু স্কিন কেয়ার করে আমি এডিট করবো, এডিট করে তারপর আমি ঘুমিয়ে পড়বো, দেরি করবো না, কারণ সকালবেলায় তাড়াতাড়ি ওঠা আছে। তাড়াতাড়ি মানে নটার আগে উঠবো না, সাড়ে আটটা নটার আগে উঠবো না, বাট হ্যাঁ ওই ধরে রাখো নটার দিকে উঠবো, নটা সোয়া নটার দিকে উঠবো, কারণ নইলে পুজোটা দেখতে পাবো না, পুজো তো শুরু হয়ে যাবে। সো এই হলো ব্যাপার। আর কুলফি ওখানে ঘুমোচ্ছে, কুপু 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 কুপু, এটা কি রে নোংরা সব। চলো এসিটা ছাড়ি এবার, কারণ আমি এডিট করবো তো, ফ্যান চললে নয়েজ আসবে। আচ্ছা মেডিসিন খাই, মাছদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। আমার এই কিউট কিউট কাপে আমি ওষুধ খাই, আমার হজমের ওষুধ। এবার বলবে রোজ রোজ হজমের ওষুধ খাও কেন, একটা অল্প বয়সী মেয়ে। আমার শরীরটা খুব খারাপ গো ডিসেম্বর মাস থেকে, তো আমি একটু মেডিসিনের মধ্যেই আছি, ওরাল মেডিকেশনের মধ্যেই আছি আমি। লাইফস্টাইলটা একটু ভালো করতে পারলে সব কিছুই বন্ধ করে দিতাম, কিছুই খেতাম না, বাট লাইফস্টাইলটা আমার খুব জঘন্য, সেই কারণে আমি রিস্ক নিতে পারি না। অসুস্থ হয়ে পড়ে থাকলে কাজ হবে না, কারণ এমনিতেই অসুস্থ থাকি। তো এনিওয়েজ চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আগামীকাল খুব ভালো একটা দিন, অক্ষয় তৃতীয়া, অনেকের বাড়িতে জানি পুজো, তো সবাইকে অ্যাডভান্সলি অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো করে আজকের আগামীকালের সুন্দর দিনটাকে উপভোগ করো, সেলিব্রেট করো, এনজয় করো। বাড়িতে যাদের পুজো তারা পুজো করো, অনেকের কিন্তু শোরুমে পুজো হয়, কারখানাতে পুজো হয়, তো যেখানেই যাই হবে সবাই সুন্দরভাবে সেলিব্রেট করো, এইটুকুই বলো। আমার ঘরটা তো এখন দারুণ দেখতে লাগছে ডিউ টু this decoration. ফুল মালা থাকলে সেই বাড়ি ঘর দেখতে আলাদাই লাগে, আর যদি কিছু ভালো ডেকোরেটিভ আইটেমস থাকে সেই বাড়ির ভিউ পাল্টে যায়, সেই জায়গার ভিউ পাল্টে যায়। এনিওয়েজ আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা কিছু ভালো লাগে থাকে তাহলে please do like, do comment, do share with friends and family, and don't forget to subscribe my channel to the Pink Panda. আগামীকাল দেখা হচ্ছে।
আর এই ব্লগটা সকাল নটাতে পোস্ট হয়ে যাবে, দেখে নিও। চলো বাই, আর ফালতু কথা বলে বড় করে লাভ নেই, টায়ার্ড আমি, ঠিক আছে? সারাদিন চলছে এইসব। Bye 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 bye, see you, take care.